ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আমার প্রতি অনন্যভাবে ভক্ত তাদের সমস্ত দায়িত্ব আমি বহন করি। জ্ঞানই শ্রেষ্ঠ, কারণ জ্ঞান দ্বারা মানুষ পরম সত্যকে উপলব্ধি করে। আমি সবার মধ্যে সমান, কারো প্রতি পক্ষপাত করি না, কিন্তু যে ভক্তিভাবে আমাকে স্মরণ করে আমি তার সাথে আছি। অহংকার, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার, এগুলো ত্যাগ করো। যেমন বাতাস সুবাস আর দুর্গন্ধ বহন করেও অস্পৃশ্য থাকে, তেমন আত্মা দেহের সুখ দুঃখে লিপ্ত নয়। যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে তার জন্য মন হয় শ্রেষ্ঠ বন্ধু, আর যে মনকে জয় করতে পারে না তার জন্য মন হয় শত্রু। সত্য কখনো হারায় না, মিথ্যা কখনো টিকে থাকে না। সত্যই শেষ পর্যন্ত জয়ী হয়। সংসারে সকল কাজ বেঁধে রাখে আসক্তি, তাই সমস্ত কর্ম করো অনাসক্তভাবে। জয় শ্রীকৃষ্ণ।